দর্শক, বাংলাদেশের সেনা প্রধান অনেকদিন চুপচাপ ছিলেন। মাঝখানে তিনি রাশিয়া সফর করেছেন। রাশিয়া সফরের পরেও তার খুব একটা সরব উপস্থিতি আমরা দেখিনি, চুপচাপই ছিলেন, আলোচনার বাইরে ছিলেন। আলোচনার বাইরে থাকা সেনাপ্রধান হঠাৎ করে আজকে আবার আলোচনায় চলে এসেছেন। গত সারা দিন সেনাপ্রধানের একটি ভিডিও নিয়ে নানা রকমের চর্চা হয়েছে, হয়তো আপনারা বেশিরভাগই সেই ভিডিওটা দেখেছেন। সেনাপ্রধান কি কি কথা বলেছেন সেগুলোও হয়তো অনেকে জেনে ফেলেছেন, কিন্তু সেনাপ্রধান যে গুরুত্বপূর্ণ কথাগুলো বললেন সেই কথার পেছনের কারণ কি হতে পারে, কি ইঙ্গিত সেনাপ্রধান দিতে চাইলেন, সেই আলোচনা, সেই বিশ্লেষণ করার চেষ্টা করবো এই ভিডিওতে। বলছিলাম সেনাপ্রধানের কথা। সেনাপ্রধান অনেকদিন চুপচাপ ছিলেন। চুপচাপ থাকার পরে আজকে সারা দিনব্যাপী সেনাপ্রধানের একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। গণমাধ্যমে এত বেশি চর্চা হয়নি সেনাপ্রধানকে নিয়ে, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে সেনাপ্রধানের বক্তব্য নিয়ে নানা রকমের আলোচনা চলছে। কিছু কিছু ক্ষেত্রে চটকদার আলোচনাও চলছে, পক্ষে বিপক্ষে নানা রকমের বিশ্লেষণ দেওয়ার চেষ্টা করছেন অনেকে। কিন্তু সেনাপ্রধান যে কথাগুলো বললেন সেগুলোও হয়তো ইতিমধ্যে অনেকে জেনে ফেলেছেন। সেই কথাগুলোর পেছনের রহস্য কি, পেছনের কারণগুলো কি? সেনাপ্রধান কি রাশিয়া সফর করে অনেক বেশি শক্তি সঞ্চয় করে এসেছেন? এবং রাশিয়াকে যখন বলা হচ্ছে যে ভারতের খুবই ঘনিষ্ঠ বন্ধু, অনেকে সমালোচনা করার চেষ্টা করছিলেন যে ভারতের প্রেসক্রিপশনে তিনি রাশিয়া গেছেন, সেই সব সমালোচনা তো থাকবেই। তারপরেও বাংলাদেশের বর্তমান সেনাপ্রধানকে নিয়ে পজিটিভ আলোচনাই সব থেকে বেশি। দেশপ্রেমিক সেনাবাহিনীর প্রতি দেশের বেশিরভাগ মানুষের আস্থা বেশি এবং সেই কারণেই সেনা প্রধানের প্রতিও আস্থা বেশি মানুষের। যত নেগেটিভ আলোচনাই হোক না কেন, সেনাপ্রধান যখন কোনো বিষয়ে কোনো কথা বলেন সেটাকে দেশের সাধারণ মানুষ আস্থায় নিতে চান, সেটাকে বিশ্বাসযোগ্য হিসেবে নিজেকে নিজের কাছে মনে করেন, নিজের কাছে নিজেই উপস্থাপন করেন, গ্রহণযোগ্য করে তোলেন। সেনাপ্রধানের সেই কথাগুলোর বিশ্লেষণে যদি যাই, সেনাপ্রধান বললেন যে বিনা অপরাধে কারো বিরুদ্ধে মিথ্যা মামলা করা যাবে না। যখন এই কথা বললেন সেনাপ্রধান, তখন এই কথার পেছনের রহস্য কি দাঁড়ায়? পেছনের রহস্য দাঁড়ায় এটাই যে বিনা অপরাধে অনেকের বিরুদ্ধেই মামলা করা হয়েছে, এটা আর করা যাবে না। সেনাপ্রধান বাস্তবতাটা মেনে নিলেন যে হ্যাঁ, বিনা অপরাধে অনেকের বিরুদ্ধে মামলা মোকদ্দমা করা হয়েছে, হয়রানির কারণে করা হয়েছে, তুচ্ছ কারণে করা হয়েছে, কিন্তু সেগুলো আর করা যাবে না। উদাহরণ হিসেবে যদি আমি একটা উদাহরণ দিই, বাংলাদেশের ক্রিকেটের সুপারস্টার সাকিব আল হাসান, সাকিব আল হাসানকে নিয়ে ঢাকার একটা হত্যা মামলার তাকে আসামি করা হয়েছে এবং সাকিবের সেই মামলার যিনি বাদী তিনি নিজেও জানেন না সাকিবকে আসামি করা হয়েছে। এরকম উদ্ভুতুড়ে মামলা যে হয়েছে দেশে, সেই বাস্তবতা সেনাপ্রধান মেনে নিলেন। মেনে নিয়ে সেটার বিপক্ষে, অবশেষে সেটার বিপক্ষে তিনি স্পষ্টভাবে তার অবস্থান ব্যক্ত করলেন এবং বললেন যে বিনা অপরাধে কারো বিরুদ্ধে মামলা মোকদ্দমা আর করা যাবে না, যা হয়েছে হয়েছে, সেগুলোতেই ক্ষান্ত থাকতে হবে। সেগুলোতেই যারা এতদিন এই মামলা মোকদ্দমার ব্যবসা করেছেন তারা কি ক্ষান্ত দেবেন নাকি এই ব্যবসাটা আরও চালিয়ে যাবেন, সেই আলোচনা তো রয়েছেই। এরপরে সেনাপ্রধান যেটা বললেন খুবই গুরুত্বপূর্ণ কথা, যদি মামলা রাজনৈতিক উদ্দেশ্যে মিথ্যা মামলা মনে হয় তাহলে ওই মামলা প্রত্যাহার করে নেওয়া হবে, তুলে নেওয়া হবে। সেই ক্ষেত্রে সরকারের সঙ্গে একটা দ্বান্দ্বিক অবস্থা তৈরি হবে কিনা, সরকার সেই মামলা তুলে নিতে আদৌ রাজি হবে কিনা, অনেক মামলার ক্ষেত্রে সরকারের প্ররোচনা আছে কিনা, সরকারের সমর্থন রয়েছে কিনা, এরকম আলোচনা কিন্তু সমাজে রয়েছে। অনেকেই মনে করেন যে বহু মামলা, বহু অদ্ভুতুড়ে মামলার সঙ্গে সরকারের কোনো না কোনো কলকবজার যোগাযোগ রয়েছে, সেটা হোক উপদেষ্টা হোক সরকারের পক্ষের সমন্বয়ক, এরকম যোগাযোগ রয়েছে। এরকম যোগাযোগ যখন রয়েছে তখন সেই মামলাগুলো আদৌ প্রত্যাহার করা যাবে কিনা সেই শঙ্কা তো থাকছেই, কিন্তু সেনাপ্রধান দ্ব্যর্থহীন কণ্ঠে বললেন সেগুলো থাকবে না, সেগুলো তুলে নেওয়া হবে। এরপরে যেটা বললেন সেটা হচ্ছে পুলিশ সহ সকল আইন শৃঙ্খলা বাহিনী কারো আজ্ঞাবহ হবে না, তারা তাদের কাজ স্বাধীনভাবে পরিচালনা করবে। তার মানে পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করা এর আগে যখন রাজনৈতিক সরকার ছিল তখনও হয়েছে, এখনও হচ্ছে, সেই বাস্তবতাটা তিনি মেনে নিলেন। কিছুদিন আগে স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা বলতে শুনেছি যে পুলিশকে তিনি অর্ডার দিয়েছেন আওয়ামী লীগের মিছিল যেন না হয়, মিছিল ঠেকাও, এবং মিছিল ঠেকাতে যদি কোনো পুলিশ ব্যর্থ হয় তাহলে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। এই যে বেআইনি নির্দেশ দিলেন এবং বেআইনি নির্দেশের ফলে সেই বেআইনি নির্দেশ অমান্য করলে পুলিশের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, এটাই পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করার একটা উদাহরণ। এর আগে আমরা আওয়ামী লীগ সরকারের আমলে, তার আগে বিএনপি সরকারের আমলে, রাজনৈতিক সরকারের আমলে পুলিশকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহারের দৃষ্টান্ত দেখেছি, যে দৃষ্টান্ত দল নিরপেক্ষ এই সরকারের আমলেও আমরা দেখছি। সেখানেই সেনাপ্রধান খুবই গুরুত্বপূর্ণ মন্তব্য করে বসলেন। এরপরে যেটা বলেছেন সেটা খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে যে সবার রাজনৈতিক মিছিল মিটিং করার সমান অধিকার থাকবে। স্বরাষ্ট্র উপদেষ্টার কথা বলছিলাম যে তিনি স্পষ্টই বলেছেন যে আওয়ামী লীগের মিছিল মিটিং যদি হয় তাহলে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সেনাপ্রধান বলছেন যে সবার সকল অধিকার সমান অধিকার থাকবে। সেটাকে আদৌ বাস্তবায়ন করা সম্ভব, নাকি সেনাপ্রধান সরকারের সঙ্গে একটা দ্বান্দ্বিক অবস্থানে চলে যাবেন এই কথার, এই স্পষ্ট কথার ভিত্তিতে? সরকার কি এতে রাজি হবে? সরকার কি আদৌ সেনাপ্রধানের সঙ্গে একমত হবেন যে সকলের সমান অধিকার রয়েছে?
সেনাপ্রধানের এই কথাগুলোতে স্পষ্ট বোঝা যায় যে আন্তর্জাতিক চাপ তার উপরে যথেষ্ট পরিমাণ রয়েছে এবং আইনশৃঙ্খলা বাহিনী যখন এই ধরনের মানবাধিকার লঙ্ঘনের মতো ঘটনা ঘটাবে এবং সবার অধিকার যখন খর্ব হবে, তখন কিন্তু সেনাবাহিনীও দোষের মধ্যে চলে আসবে। সেনাবাহিনীর উপরেও দোষারোপ করার একটা হেতু তৈরি হবে। এই কারণেই হেতু তৈরি হবে যে সেনাবাহিনী এখন মাঠ পর্যায়ে কাজ করছে, তাদের উপরে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয়া রয়েছে। সুতরাং সেনাবাহিনীও কিন্তু এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটা অংশ। সেই ক্ষেত্রে সেনাপ্রধান সতর্ক হতেই পারেন। জাতিসংঘের সতর্কতা থাকতে পারে, আন্তর্জাতিক মহলের সতর্কতা থাকতে পারে, জাতিসংঘের শান্তি মিশনে সেনাবাহিনীর অবস্থান বিতর্কিত হতে পারে। নানা কারণেই সেনাপ্রধান এই স্পষ্ট অবস্থান ব্যক্ত করতেই পারেন। এরপরে বলেছেন, মব সহ্য করা হবে না, কারো বাড়ি ঘরে হামলা, ভাঙচুর, লুটপাট বরদাস্ত করা হবে না। যা সর্বনাশ তো হয়ে গেছে, মব যা হওয়ার হয়ে গেছে, এখন খুব একটা আর মবের প্রয়োজন হবে না। মব দিয়ে অনেক কিছুই ঘটিয়ে ফেলা হয়েছে। এখনও ছোটোখাটো মব হচ্ছে, পাড়া মহল্লায় ছোটোখাটো মবের সৃষ্টি আমরা হতে দেখেছি। এখন পর্যন্ত একটি মবেরও কোনো শাস্তি হয়নি। হ্যাঁ, আমরা একটা ব্যাপার শুধুমাত্র লক্ষ্য করেছি, সেটা হচ্ছে যে ইসরায়েলের বিপক্ষে, গাজার পক্ষে যে সমাবেশটা কিছুদিন আগে হয়েছিল, আলেম ওলামাদের ডাকে তৌহিদি জনতার যে সমাবেশটা হয়েছিল, সেই দিন সারা দেশে কোকাকোলা, কেএফসি, বাটা শোরুমে হামলা এবং লুটপাটের ঘটনা আমরা দেখেছি। সেই ক্ষেত্রে বেশ কিছু মানুষকে গ্রেপ্তার করেছে সরকার। এই একটি শুভ লক্ষণই সরকারের দেখা গেছে। তাছাড়া কোনো মবের বিরুদ্ধেই সরকার এখন পর্যন্ত তার স্পষ্ট অবস্থান যখন জানান দিতে পারেনি, তখন সেনাপ্রধান বললেন কোনো মব সহ্য করা হবে না, সকল মবের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এরপরে যেটা বললেন সেটা হচ্ছে যে খুবই গুরুত্বপূর্ণ কথা, ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য সেনাবাহিনীর যা কর্তব্য সেই কর্তব্যটা সেনাবাহিনী করবে, যতদূর যেতে হয় সেনাবাহিনী সেটা যাবে এবং সেই কাজ করবে। পুলিশ সহ সকল আইনশৃঙ্খলা বাহিনী দেশের পরিবেশ সুন্দর, শান্তি ও আইনশৃঙ্খলার পরিবেশ ভালো রাখার জন্য যা করণীয় তার ব্যবস্থা নেবে, এমনটা স্পষ্ট করেছেন। অর্থাৎ আগামী নির্বাচনে কোনো বিতর্কিত ব্যাপার যেন সামনে না আসে, নির্বাচন যেন বিতর্কিত না হয়, ফ্রি ফেয়ার ক্রেডিবল নির্বাচন যেন হয়। অবশ্য এই কথায়, এই বার্তায়, আজকের বার্তায় সেনাপ্রধান ইনক্লুসিভ নির্বাচনের ব্যাপারটা ডিটেল করেননি। এর আগে তার মুখে আমরা শুনেছিলাম গত 25 ফেব্রুয়ারিতে বিডিআর হত্যাকাণ্ডের বর্ষপূর্তিতে তিনি রাওয়া ক্লাবে একটা ভাষণ দিয়েছিলেন, যে ভাষণের পরেই মূলত সমন্বয়কদের সঙ্গে সেনাপ্রধানের দূরত্ব তৈরি হয়, সরকারের সঙ্গে অনেকখানি হয়। সেখানে তিনি ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছিলেন যে সবাইকে নিয়ে ইনক্লুসিভ নির্বাচনের কথা, নির্বাচনের ব্যবস্থা করা হবে। আজকে তিনি ফ্রি ফেয়ার ক্রেডিবল নির্বাচনের কথা বললেন এবং সেই নির্বাচন করার জন্য, ফেয়ার একটা ইলেকশন করার জন্য সেনাবাহিনীকে যতদূর যেতে হয়, পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যা কিছু করতে হয় সব কিছুই করবেন বলে স্পষ্ট ইঙ্গিত দিলেন। সেনাপ্রধানের এই ইঙ্গিতটা সরকারের সঙ্গে সাংঘর্ষিক হবে কিনা সেটাই এখন মুখ্য আলোচনার ব্যাপার। দর্শক, আপনার কি মনে হয়, সেনাবাহিনী প্রধান যে স্পষ্ট বার্তা দিলেন সেই বার্তাটা কি সরকারকেও দেওয়ার চেষ্টা করলেন এবং সরকারকে কি বোঝানোর চেষ্টা করলেন যে এই বার্তা অনুযায়ী কাজ না করলে বাংলাদেশের সরকার বিতর্কিত হবে, বাংলাদেশের সেনাবাহিনী বিতর্কিত হবে এবং আন্তর্জাতিক পর্যায়ে গ্রহণযোগ্যতা হ্রাস পাবে, এমনকি সেনাবাহিনীর উপরে জাতিসংঘের নিষেধাজ্ঞা কিংবা জাতিসংঘের শান্তি মিশনের যে সুযোগ, সেই সুযোগটাও নষ্ট হয়ে যেতে পারে। আপনার মতামত জানিয়ে লিখতে পারেন।